হয়েছে বোধহয় পলাশির যুদ্ধ আর সিরাজদৌল্লাকে নিয়ে। আধুনিক যুগের শুরুতে বহু গল্পে, নাটকে, গানে, কবিতায় বারবার উঠে এসেছে সিরাজদৌল্লার প্রসঙ্গ। সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই সিরাজদৌল্লা বাঙালির এক ট্র্যাজিক নায়ক। তাঁর বিরুদ্ধে ষড়যন্ত্রকারী মীরজাফর ঘরশত্রু বিভীষণের মতোই এক অপবাদে পরিণত হয়েছেন। কিন্তু সত্যিই কি সিরাজদৌল্লা বাঙালির শেষ স্বাধীন নবাব, নাকি সিরাজ বাঙালিই নন? বাংলার ইতিহাস লিখতে গিয়ে বহু পণ্ডিত, বহু ইতিহাসবিদ সিরাজকে অত্যাচারী, লম্পট, নৃশংস এক নবাব হিসাবে দেখিয়েছেন। অনেকে আবার বলেছেন এসব ইংরেজদের অপপ্রচার। কোনটা সত্যি? নবাব সিরাজদৌল্লা হিরো নাকি ভিলেন? আজ এই পর্বে আমরা খুঁজে দেখার চেষ্টা করব এই প্রশ্নের উত্তরগুলো, বুঝতে চেষ্টা করব ঠিক কেমন ছিলেন সিরাজউদৌল্লা। আজকের এই পর্বটা করব বলে একটু দেখছিলাম যে স্কুল জীবনে আমরা কিভাবে পলাশির যুদ্ধ আর সিরাজদৌল্লাকে দেখেছি। আজও শচীন্দ্রনাথ সেনগুপ্তের সিরাজদৌল্লা নাটক পশ্চিমবঙ্গ বোর্ডের পাঠ্যক্রমে রয়েছে। আমরাও তখন পলাশির যুদ্ধকে খানিকটা এভাবেই দেখতাম যে সতেরোশো সাতান্ন বাংলার স্বাধীনতা সূর্য অস্ত গেল, পলাশির যুদ্ধের পর বণিকের মানদণ্ড দেখা দিল রাজদণ্ড রূপে, শুরু হলো বাঙালির পরাধীনতার এক দীর্ঘ অধ্যায়। আমার করা শেষ নাটকে সিরাজদৌল্লা চরিত্রেই অভিনয় করেছিলাম। তাহলে আমি কি নায়কের ভূমিকায় অভিনয় করেছিলাম নাকি খলনায়কের? তখন তো জানতাম আমিই হিরো। একটা বড় অংশের বাঙালির কাছে সিরাজ ট্র্যাজিক হিরো। তাদের মনে সিরাজের প্রতি সহানুভূতি রয়েছে। সিরাজ তাদের কাছে বাংলার শেষ স্বাধীন নবাব। প্রশ্ন হচ্ছে কেন? ওই যে বললাম, আধুনিক যুগের শুরুতে বহু গল্পে, নাটকে, গানে, কবিতায় বারবার উঠে এসেছে সিরাজদৌল্লা প্রসঙ্গ। তখন বাঙালি আদর্শ চরিত্র খুঁজে বেড়াচ্ছে, যে চরিত্র সাধারণ মানুষের ব্রিটিশ বিরোধিতাকে উস্কে দিতে পারবে, পরাধীনতার শৃঙ্খল মোচনে তাকে উৎসাহ দিতে পারবে। এই খোঁজ থেকেই তুলে আনা হচ্ছে প্রতাপাদিত্যকে, আবার সিরাজদৌল্লাকেও। সিরাজদৌল্লার জায়গাটা পাকাপোক্ত হয় কারণ তার সংক্ষিপ্ত জীবনে আমরণ তিনি ইংরেজদের বিরুদ্ধাচারণ করেছেন, তিনি ব্রিটিশদের ষড়যন্ত্রের শিকার। আর পলাশির যুদ্ধে সিরাজের পরাজয়ের পরই বাংলার ক্ষমতা ইংরেজদের কুক্ষিগত হচ্ছে। তাই বাঙালির নবজাগরণের যুগে, জাতীয়তাবাদী চিন্তা চেতনা উন্মেষের যুগে বহু সাহিত্যিক সিরাজকে ব্রিটিশ বিরোধী এক ভাগ্য বিড়ম্বিত নায়ক হিসাবেই প্রজেক্ট করেছেন। কিন্তু এই একই সময় দাঁড়িয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মতো পণ্ডিত সে পথে হাঁটেননি। যেমন বাঙ্গালার ইতিহাসে বিদ্যাসাগর লিখছেন, সিরাজদৌল্লা সিংহাসনে অধিরূঢ় হইয়া মাতামহের পুরানো কর্মচারী ও সেনাপতি দিগকে পদচ্যুত করিলেন।
কুপ্রবৃত্তির উত্তেজক কতিপয় অল্পবয়স্ক দুষ্ক্রিয়াসক্ত ব্যক্তি তাহার প্রিয় পাত্র ও বিশ্বাসভাজন হইয়া উঠিল। তাহারা প্রতিদিন তাহাকে কেবল অন্যায্য ও নিষ্ঠুর ব্যাপারের অনুষ্ঠানে পরামর্শ দিতে লাগিল। ওই সকল পরামর্শের এই ফল দর্শিয়াছিল যে তৎকালে প্রায় কোনো ব্যক্তির সম্পত্তি বা কোনো স্ত্রীলোকের সতীত্ব রক্ষা পায় নাই। অর্থাৎ বিদ্যাসাগরের কথা মতো সিরাজ স্বেচ্ছাচারী, নির্বোধ, অত্যাচারী, লম্পট। সিরাজকে নিয়ে এই যে ভালো মন্দের দুটো দিক, এখান থেকেই প্রশ্নটা আরো জোরালো হয়ে ওঠে যে কোনটা ঠিক। কয়েকদিন আগে একটা কমিউনিটি পোস্টে জিজ্ঞাসা করেছিলাম যে আপনারা কিভাবে সিরাজকে দেখতে চান। পঁচাত্তর শতাংশের বেশি মানুষ বলেছিলেন সঠিক ইতিহাসটা জানতে চান। আজ আমরা সেই ইতিহাসেরই খোঁজ করব। আর যে যে তথ্যের সাহায্যেই আলোচনাটা এগোবে সেই সব তথ্যসূত্রই আমাদের বেঙ্গল ইকোজের ব্লগ পোস্টে দেওয়া থাকবে, যার লিঙ্ক রয়েছে এই ভিডিওর ডিসক্রিপশনে। ভিডিওটা আগে ভালো করে দেখে নিন, তারপর সেগুলো চেক করবেন। এখন আমরা আসি মূল বিষয়ে। আমাদের প্রথম প্রশ্ন, সিরাজ কি বাঙালি ছিলেন? এর সরাসরি উত্তর না। সিরাজের জন্ম হয়েছিল এই বাংলায়, কিন্তু সেকালে খাওয়া পড়া আচার আচরণ বঙ্গদেশের মানুষের যেমন ছিল, তার সঙ্গে নবাব আলীবর্দী খাঁয়ের নাতি ও পরবর্তীকালে নবাব সিরাজউদ্দৌলার যৎসামান্যই মিল ছিল। সিরাজের দাদু আলীবর্দী বাংলা এসেছিলেন সতেরোশো কুড়ি খ্রিস্টাব্দ নাগাদ। শোনা যায় আলীবর্দীর ঠাকুরদা ছিলেন ঔরঙ্গজেবের সৎ ভাই। শোনা যায় বললাম কারণ এই তথ্যটা বহু জায়গায় দেখলাম, কোনো অথেন্টিক সোর্স থেকে যাচাই করা হয়নি। তবে আলীবর্দীর বাবা মা উভয় জাতিতে তুর্কি ছিলেন। সিরাজ বাংলা জানতেন কিনা এ বিষয়ে নির্দিষ্ট তথ্য নেই, তবে সে যুগে যেহেতু বহু বাঙালি জমিদার ও রাজকর্মচারী ছিলেন, যে কোনো বুদ্ধিমান ব্যক্তি নিজের সুবিধার্থে বাংলা শিখবেন। কিন্তু সিরাজের মাতৃভাষা এবং প্রথম ভাষা কোনোটাই বাংলা ছিল না। তবে পারিবারিক ব্যক্তিগত চিঠিপত্র তিনি বাংলাতেই তো লিখতেন, সিরাজ সেটা করেননি। তাই সিরাজকে বাঙালি বলা যায় না। কিন্তু বাঙালি না হলে কেউ কি বাংলার হতে পারেন না? বিদ্যাপতি বাঙালি নন, বেথুন ডিরোজিও বাঙালি নন, ভগ্নী নিবেদিতাও বাঙালি নন, তবু বাঙালি তাঁদের মাথায় করে রেখেছে। তাহলে সিরাজ বাঙালি না হন, তিনি যদি বাংলার জন্য প্রাণ দিয়ে থাকেন, তবে তাকে বাংলার শেষ নবাব বলতে আপত্তি কোথায়? এই প্রশ্নের উত্তর পেতে গেলে আমাদের প্রথমে জানতে হবে যে ইংরেজদের বিরুদ্ধে সিরাজ কেন যুদ্ধ করেছিলেন বা ইংরেজদের সঙ্গে সিরাজের সংঘাতের কারণটা কি। ইংরেজদের সিরাজ দু চোখে দেখতে পারতেন না। আলীবর্দী বেঁচে থাকতেই তিনি বারবার দাদুর কাছে তদবির করেছেন ইংরেজদের শায়েস্তা করার জন্য, দেশ থেকে বিতাড়িত করার জন্য, এবং নবাব হয়ে তিনি শেষ পর্যন্ত ইংরেজদের দমন করতেই সচেষ্ট থেকেছেন। পারেননি সেটা আলাদা কথা। এই সবকটার কথার ভিত্তিই কিন্তু ইতিহাসসম্মত সত্যি। কিন্তু প্রশ্ন হচ্ছে ইংরেজদের এই বিরোধিতা কেন? নেতাজি ক্ষুদিরামের মতো দেশপ্রেম, দেশমাতৃকাকে, দেশের মানুষকে রক্ষা করার জন্য? তার জন্য আমাদের বুঝতে হবে যে ইংরেজদের সঙ্গে সিরাজের সংঘাতের কারণটা কি।
তেইশ বছর বয়সে বাংলার মসনদে বসেছিলেন সিরাজদৌল্লা। তার আগে সিরাজের বয়স যখন সতেরো বছর, সেই সময় আলীবর্দী সিরাজকে পরবর্তী নবাব হিসাবে ঘোষণা করে দিয়েছেন। সিরাজ যখন আলীবর্দীর জায়গায় বসবেন তখন বাংলা কিন্তু আর আগের মতো নেই। তখন উড়িষ্যা আর বিহারের কিছু অংশ বর্গীদের সঙ্গে আলীবর্দী চুক্তির জন্য তার হাত থেকে বেরিয়ে গেছে। পূর্ণিয়ায় রাজত্ব করছেন সৈয়দ আহমদ। তারপর আসবেন শওকত জং, যিনিও সিরাজের পক্ষে নন এবং তিনি উল্টে নবাবের সিংহাসনেরই দাবিদার। ঢাকা পুরোপুরি রাজবল্লভের অধীনে, যিনি সিরাজ বিরোধী ঘসেটি আর তাঁর স্বামী নওয়াজিসের অনুগামী। রানী ভবানী সহ হিন্দু ভূস্বামীরা কেউই তার পক্ষে নেই, পড়ে আছে শুধুমাত্র মুর্শিদাবাদ। অর্থাৎ খুব সুস্থির পরিস্থিতিতে সিরাজ নবাব হননি। তিনি বুঝতে পারছিলেন যে তার চারদিকে চলছে ষড়যন্ত্র, দেখতে পাচ্ছিলেন আলগা হয়ে আসছে কেন্দ্রীয় শাসনের মুঠো। এই অবস্থায় তার প্রয়োজন ছিল শক্তিশালী শাসক হিসাবে আলীবর্দীর মতো একটা ভাবমূর্তি তৈরি করা। আর তার মনে এই নিয়ে একটা নিরাপত্তাহীনতার ভাবও ছিল। আমি নবাব, এটা যেন তিনি সবাইকে বুঝিয়ে দিতে চাইতেন। একটা ঘটনা থেকে এর প্রমাণ পাওয়া যাবে। আলীবর্দীর আমলে নবাবের অধীনস্থ জমিদাররা স্বাধীনভাবেই ছিলেন। আলীবর্দী তাদের রাজত্ব বা জমিদারিতে নাক গলাতেন না, কেবল খাজনাটা বুঝে নিতেন। আলীবর্দীকে সকলে সমীহ করতেন, তাই আমি নবাব, আমার অনুগত থাকো, বারবার এরকম আনুগত্য আদায়ের তাগিদ আলীবর্দীর অনুভূত হয়নি। কিন্তু সিরাজকে যেহেতু সংখ্যাগরিষ্ঠই পছন্দ করতেন না, তাই আলীবর্দীর স্থানটা সিরাজ পাননি। সেজন্য সিরাজ সবাইকে বশ্যতা স্বীকার করাতে চাইতেন। তাই বর্গীদের আক্রমণের জন্য যখন অনেকেই কলকাতাতে পারিবারিক রাজবাড়ি বানাচ্ছেন, তেমনই একটা রাজবাড়ি তৈরি করেছিলেন বর্ধমানের রাজা। তো একবার ইংরেজরা অন্যায়ভাবে বর্ধমান রাজের কলকাতার রাজবাড়িটা দখল নিলে বর্ধমান রাজও বর্ধমানে ইংরেজদের যাবতীয় বাণিজ্য বন্ধ করে দেন। আলীবর্দী নবাব থাকলে তিনি এ বিষয়ে হস্তক্ষেপ তো করতেনই না, বা বর্ধমান রাজের বিপক্ষেও যেতেন না, কারণ আলীবর্দী বুঝতেন এই ভূস্বামীদের গুরুত্ব। কিন্তু সিরাজ তো আলীবর্দী নন। তাই ইংরেজরা নবাবের দরবারে এই বিষয়ে নালিশ করলে সিরাজ বর্ধমান রাজকে বললেন, নিজে বর্ধমানে ইংরেজদের বাণিজ্য বন্ধ করার উদ্যোগ নিয়ে তিনি ভুল করেছেন, তার উচিত ছিল নবাবের কাছে অভিযোগ জানানো। তাই সিরাজ ইংরেজদের বাণিজ্য করতে দেওয়ার আদেশ দিলেন তাকে। এই বিষয়ে সিরাজ কিন্তু ইংরেজদের পক্ষ নেননি, তিনি বর্ধমান রাজের ডানা ছাঁটতে চেয়েছিলেন। যেটা বলছিলাম যে তার নবাব সত্তাটা যাতে কোনোভাবে অপদস্থ না হয় তা নিয়ে সিরাজের একটা নিরাপত্তাহীনতা ছিলই, যে জায়গাতে আঘাত করেছিলেন ইংরেজরা। সিরাজের মনে হচ্ছিল যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ইংরেজরা তাকে মান্য করছেন না। তবে কোম্পানি কিন্তু একাধিকবার সিরাজকে নজরানা দিয়ে বিশাল অঙ্কের উপহার দিয়ে আনুগত্য প্রদর্শনের চেষ্টা করেছে। কিন্তু সমস্যাটা ছিল অন্য জায়গায়, অর্থনীতিতে।
যেহেতু সারা বাংলা জুড়ে সিরাজ ভূস্বামীদের সমর্থন পাননি, তাঁর টাকা পয়সার ঘাটতি ছিল, আর তার উপর ইংরেজদের থেকে তার রাজস্বের ক্ষতি তিনি মানতে পারছিলেন না। এর শুরু হয়েছিল আলীবর্দী বেঁচে থাকতেই। তখনও সিরাজ নবাব নন, নিয়মিত একটা ভাতা পান মাত্র। আলীবর্দীর কাছে গিয়ে তিনি আবদার করলেন যে তার সাধের হীরাঝিল প্রাসাদ নির্মাণ করার পর টাকা পয়সার আমদানি বাড়াতে তিনি একটা বাজার বসাবেন, এবং তিনি একটা বাজার বসিয়েছিলেন যার নাম মনসুরগঞ্জ, যে বাজারের পুরো রাজস্ব তাঁর হস্তগত হতো। সেখানে বিদেশিরাও বাণিজ্য করত। কিন্তু সিরাজের ফরাসি ওলন্দাজদের নিয়ে কোনো সমস্যা ছিল না, কারণ তাদের থেকে তিনি ট্যাক্স পেতেন। তবে কোম্পানির কাছ থেকে তিনি কোনো ট্যাক্স পেতেন না, কারণ কোম্পানি বিনা শুল্কে বাণিজ্য করার ফরমান নিয়ে এসেছিল বাদশার থেকে। শুধু কোম্পানিই নয়, অন্যান্য ইংরেজরাও সেই ফরমানের অপব্যবহার করে বিনা শুল্কে বাণিজ্য করত, ফলে সিরাজের অর্থনৈতিক ক্ষতি হতো। তাই তখন থেকেই তিনি ইংরেজদের বিরুদ্ধে আরো বিরূপ হয়ে ওঠেন। সিরাজ নবাব হলে কোম্পানির সঙ্গে বারবার সিরাজের যে সমস্যা তৈরি হয় তার মূল কারণ দুটো। একটা, দস্তকের অপব্যবহারজনিত সিরাজের অর্থনৈতিক স্বার্থের ক্ষতি, আর দুই, জো হুজুর বলে সিরাজের আদেশ নির্দেশ কোম্পানির না মেনে নেওয়া। সেই থেকেই ইংরেজ আর সিরাজের সাপে নেউলে সম্পর্ক, যার পরিণাম পলাশির ষড়যন্ত্র। ইতিহাসে সব রাজাই নিজের রাজত্বকে, নিজের সার্বভৌমত্বকে বাঁচাবার জন্য লড়েছেন। প্রতাপাদিত্য যেমন মুঘলদের কবল থেকে তাঁর ভূখণ্ডের স্বাধীনতার জন্য লড়েছেন, আলীবর্দী মারাঠাদের লুটপাটের হাত থেকে বঙ্গদেশকে রক্ষার জন্য যুদ্ধ করেছেন। কিন্তু সিরাজ পঞ্চাশ হাজার সৈন্য নিয়ে পলাশিতে যে ব্রিটিশদের তিন হাজার সৈন্যের সামনে দাঁড়ালেন, যেখানে নবাবী সৈন্যরা খালি হাতে যুদ্ধ করে ইংরেজদের মাটিতে মিশিয়ে দিতে পারত, সেই যুদ্ধে সিরাজ কি ইংরেজদের হাত থেকে বাংলাকে বাঁচানোর জন্য লড়তে গেছিলেন, নাকি নিজের ইগো তাকে একলা শক্তিহীন করে দাঁড় করিয়েছিল পলাশির প্রান্তরে? এর উত্তর আপনারাই খুঁজেন। আর যে প্রশ্নের উত্তর আমরা খুঁজছিলাম সেখানে ফিরি, যে সিরাজ কি বাংলার শেষ স্বাধীন নবাব? টেকনিক্যালি উত্তর দিলে এর উত্তর হবে না, কারণ নবাবী আমলে বাংলা স্বাধীন ছিল না। বাংলা থেকে নিয়মিত রাজস্ব যেত দিল্লির বাদশার কাছে। বাংলার নবাবরা ঠিক সময় রাজস্ব পাঠাতেন না, সেটা আলাদা ব্যাপার, তাঁরা বাদশাহকে মান্য নাই করতে পারেন, কিন্তু অগ্রাহ্য করতে পারেননি। তাই বাদশার সনদ বা অনুমতিপত্র নিয়েই আলীবর্দী সিংহাসনে বসেছিলেন, কিন্তু সিরাজের কাছে সেই সনদ ছিল না। যদি বলতে পারতাম যে সিরাজ সনদ টনদের তোয়াক্কা না করে স্বাধীনতা ঘোষণা করে সিংহাসনে বসেছিলেন, তবে সিরাজকে নবাবী আমলের প্রথম ও শেষ স্বাধীন রাজা বলা যেতে পারত। কিন্তু সিরাজ সেই অনুমতিপত্র পাননি, কারণ দিল্লির দরবারে সিরাজের কোনো সোর্স ছিল না। কাজেই তাকে সাহায্য করতে পারতেন যে সেঠেরা, তারাও তাকে সাহায্য করেননি, কারণ শেঠদের সম্মিলিত একটা বিরূপতা ছিল সিরাজের প্রতি। এই নিয়ে তার মনে ক্ষোভও ছিল। পরে শওকত জং বাংলা, বিহার, উড়িষ্যার নবাব হওয়ার অনুমতিপত্র পান। তাই সিরাজকে বাংলার শেষ স্বাধীন নবাব তকমা দেওয়াটা সমীচীন হবে না। কিন্তু এবার প্রশ্ন যে সিরাজের বিরুদ্ধে যে প্রশ্নগুলো উঠেছে, স্বয়ং বিদ্যাসাগরও যে কথা বলেছেন, সেগুলো কি ইতিহাস সম্মত?
আলীবর্দীর বংশে পুত্র ছিল না। তার তিন মেয়ে মেহেরুন্নিসা, যাকে আমরা ঘসেটি নামে চিনি, মুনিরা আর আমিনা বেগম। তার বড় ভাইয়ের ছেলেদের সঙ্গে আলীবর্দী এদের বিয়ে দিয়েছিলেন। এর মধ্যে আমিনা বেগমের সঙ্গে বিয়ে হয়েছিল জাইনুদ্দিনের। সিরাজ তাঁদেরই ছেলে। স্বাভাবিকভাবেই বংশের প্রথম ছেলে হিসাবে সিরাজ ছোট থেকেই দাদু আলীবর্দী আর দিদিমা সরফুন্নিসার ভীষণ আদরের ছিলেন। এ প্রসঙ্গে বলে রাখা ভালো যে আলীবর্দী পত্নী সরফুন্নিসা বেশ প্রভাবশালী ছিলেন। তিনি অন্তঃপুরিকাদের মতো প্রাসাদে নিজেকে বদ্ধ না রেখে আলীবর্দীর সঙ্গে যুদ্ধক্ষেত্রে যেতেন। আলীবর্দী সব কাজে তাঁর পরামর্শ নিতেন। ছোট্ট সিরাজের কোনো চাহিদারই কোনো অভাব রাখেননি তাঁর দাদু দিদিমা। তিনি যা চাইতেন তাই পেতেন। ফলত আদরে বাঁদর হওয়া যাকে বলে, সিরাজ ছোটবেলা থেকে তেমনই হয়ে উঠেছিলেন। আলীবর্দী সংযত জীবনযাপন করলেও সিরাজ তাঁর আশেপাশ দিয়েও যাননি। আঠেরো বছর পেরোলে আমরা সাধারণত কাউকে যুবক বলে থাকি, তাই তো? তবে পনেরো বছর বয়সের আগেই বিলাস ব্যসনে আমোদ প্রমোদে ডুবে গিয়েছিলেন সিরাজদৌল্লা। সুরা নারীতে আসক্ত হয়ে পড়েছিলেন তিনি। সেকালে অভিজাত পরিবারে এ সমস্ত কোনো কিছুরই রাগঢাক ছিল না। মুঘল সম্রাট জাহাঙ্গীরের মাত্র পঁচিশ বছর বয়সে ছিল কুড়ি জন স্ত্রী আর তিনশোরও বেশি দাসী। আলীবর্দী ব্যতিক্রম হতে পারেন, কিন্তু সিরাজ এই ধারার ব্যতিক্রম নন। মাত্র পনেরো বছর বয়সেই তাই আলীবর্দীর মহল থেকে তার আলাদা প্রাসাদের প্রয়োজন হয়ে পড়ে। সম্মতি দেন আলীবর্দী। তৈরি হয় হীরাঝিল, সিরাজের প্রমোদ স্বর্গ। সিরাজ আরও বেলাগাম হন, রাশ টানেননি আলীবর্দীও। এমনকি একবার সিরাজ আলীবর্দীর বিরুদ্ধেই বিদ্রোহ করে বসেন, সেটাও নাতির ছেলে মানুষই ভেবে উড়িয়ে দেন আলীবর্দী। ঘটনাটা এরকম যে সিরাজের বাবা ছিলেন পাটনার নাজিম। আফগানদের হাতে তিনি নিহত হলে, আমিনা বেগম বন্দী হলে আলীবর্দী পাটনা অভিযানে গিয়ে পাটনার নিয়ন্ত্রণ নিজের হাতে নেন এবং আলীবর্দী সিরাজকে পাটনার নামমাত্র নবাব করে মূল কার্যভার দেন তাঁর বিশ্বস্ত প্রধানমন্ত্রী দক্ষিণবঙ্গীয় কায়স্থ জানকীরামকে। বিষয়টা সিরাজের পছন্দ হয়নি। আলীবর্দীর নির্দেশে মুর্শিদাবাদে ফিরে গেলেও তিনি পুনরায় পাটনায় এসে জানকীরামকে সরিয়ে নিজেই রাজ্যের প্রকৃত শাসক হতে চান। কিন্তু জানকীরাম নবাবের আদেশ ব্যতীত এই কাজে রাজি না হয়ে সিরাজকে সেই সংবাদ পাঠিয়ে দিয়ে দুর্গের দ্বার রুদ্ধ করে দেন। সিরাজ ক্ষেপে উঠে দুর্গের তোপ তোপ ডেগেও কিছু করতে পারেননি। আলীবর্দীকে হয় আমি থাকবো নয় তুমি থাকবে, এই ধরনের একটা চিঠিও তিনি লিখে বসেন। ছুটে আসেন আলীবর্দী, কিন্তু সিরাজকে শাসন করা দূরের কথা, তাকে বুকে টেনে নিয়ে তিনি সিরাজ